ওই ওই তো চলো, গুড মর্নিং। কেমন আছো গো দিদি ভাই? আজকে রাখি পূর্ণিমা, এই দিনটাকে খুব মিস করি। যাই হোক, চলো, আমার আর কি করা যাবে। তা আমার এক দিদি ভাই নাম নিতে কিন্তু বারণ করেছে। আমার এক দিদি ভাই আজকে আপনজনের পাশে আছে, আপনজনের সঙ্গে আছে। আমাকে বলেছে যে বাহাদুর ভাই, তুমি তোমার মতো করে কাজ করে যাও, সঙ্গে আছি, পাশে আছি। তাই আজকে আমার অনুষ্ঠান আমার বাড়িতেই, আমার গ্রামে। আমার গ্রামে সমস্ত যত বাচ্চা ছেলে আছে, বয়স্ক মানুষ আছে, আমার দিদি তাদেরকে নিমন্ত্রণ করেছে। তা যাই হোক, আর দিদি বলেছে যে বাহাদুর সঙ্গে থেকো, পাশে থেকো, যেন সপরিবার মিলে ভালো থাকি, সুস্থ থাকি, এটাই তোমার বড় মায়ের কাছে, তোমার ঈশ্বরের কাছে প্রার্থনা করো। হ্যাঁ দিদি ভাই, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার এই ছেলে, আপনার এই সন্তান, আপনার এই আপনজন, আপনার এই ভাই মৃত্যুর আগের দিন অবধি আপনার সঙ্গে দেবে, আমি কথা দিলাম আপনাকে। তা চলো।
ভাই চিন্তা নেই, ঈশ্বর আছে আপনার সঙ্গে। আমি বলছি, এই বাহাদুর বলছে। এই গ্যাসটা ধরানোর আগেই আমি ধূপটা দেখালাম, ঈশ্বরকে ডাকলাম, মাকে স্মরণ করলাম, দেখছি যে এই পাইপটা ফেটে গেল। আমি যদি উনুনটা ধরিয়ে দিতাম, মানে ওভেনটা ধরিয়ে দিতাম, তারপরে যদি এটা ফাটতো তাহলে এখানটা যাই হোক আপনার সঙ্গে আসে, একদম ভয় পাবেন না। এই দেখো এটা আনা হলো, কারণ ওটা একদম খারাপ হয়ে গেছে। এই দেখো বাচ্চারা সবাই কিন্তু সকাল থেকে আনন্দে কাজ করছে, সাবাস, খুব আনন্দ। এই যে অরণ্য, বাবাকে বলে দেবে, মাকে বলে দেবে আমি বাড়িতে গিয়েছিলাম বাবা, হ্যাঁ বলে দিও। হ্যাঁ, দুটো ওভেনে কাজ হচ্ছে, এটাতে তোমার পায়েস, চাটনি আর পাঁপড়, আর ওটাতে তোমার ভাত, চিকেন আর আলু পোস্ত। তুমি আমাকে মিষ্টিটা আর জলটা এনে দাও, ঠিক আছে? সাবধানে যাবে, হ্যাঁ, হুড়োহুড়ি করো না। চলো, এই বেটাটা সেই সকাল থেকে তোমার কাজ করছে, পরিশ্রম করছে, জল আনছে, ঝাঁট দিল, ত্রিপল বেঁধে দিল, অনেক কাজ করলো। তাই আমি পঞ্চাশ টাকা দিলাম, আমি বললাম তিরিশ টাকা মুড়ি নিয়ে এসো আর কুড়ি টাকা চানাচুর নিয়ে এসো। তাই এরকম একটা ব্যাগ নিয়েছে, একটা ব্যাগ নিয়ে খাও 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 খাও। তা চলো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
চলো কড়াই বসে গেছে, এবার পোস্ত। চলো পাঁচ ফোড়ন, তেজপাতা, আলু। চলো পায়েসটা রেডি, এবার নাম। এদিকে আলু পোস্ত আর একদিকে চাটনি দেখো। আর দাদা ভাই আমার মিষ্টিটাও এনে দিল, thank you. রাখি পরে নিস আজ? ঠিক আছে চলো, বেশ। জলটা হ্যাঁ বেশ বেশ, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চলো, জলটা হ্যাঁ চলো চলো, আস্তে আস্তে, কেউ লাগিও না। হ্যাঁ রাখো, হ্যাঁ ওখানে রাখো, হ্যাঁ চাটনি, সাবাস। চলো পোস্ত।
পাঁচ ফোড়ন।
চলো এই দেখো চিকেন এসে গেছে। ওই সামনে রাখো, ওই সামনে রাখো, সামনে সামনে সামনে। Thank you, thank you. এখানে আছে তোমার খেজুর, কিশমিশ আর এই যে কাজু, দিয়ে দাও। আজকে তোমার রান্না হচ্ছে একশো দশ জনের মতো, বাচ্চা আছে প্রায় তোমার আশি জন, তারপরে বয়স্ক মানুষ আছে তিরিশ জন। ঠিক আছে মাংস চাটনি রেডি, এবার নামিয়ে নেবে, নামিয়ে নাও দেখি, একদম ঠিক আছে। দাও পোস্তটা দিয়ে দাও, দাও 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 দাও, হ্যাঁ মাংসটা একটু ঝোল করবো বলে পোস্তটা টাইট করলাম, আর পোস্ত হয়েও গেছে। আলু পোস্ত করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ আলুটা ভেজে নাও। হ্যাঁ খাবার টাইম হয়ে গেছে, প্রায় বারোটা বাজে, আর এক ঘন্টার মধ্যে আমি চিকেনটার পাঁপড়টা করে নিতে পারবো মোটামুটি। একটু দাও, একটু বেশি দাও, একটু বেশি দাও। হ্যাঁ পাঁপড়টা আবার ভাজবো ওই তেলই। দাও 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 দাও। তা চলো পেঁয়াজ এসে গেছে, চিকেনটা দেবো। আজকে চিকেনে চিকেনের পিসটা দারুণ একদম।
বড়।
তো চলো এখন বট বট করে চিকেনটাকে সেদ্ধ করে নেবো। তো চলো রসুন আদা রসুনটা দিয়ে দেবো। চলো এখন আলুটা দেবো, লবণ পরিমাণ মতো, তারপর হলুদ গুঁড়ো, হালকা করে লঙ্কা গুঁড়ো। এটা হচ্ছে তোমার চিকেন কারি। দেখেছো, তোমার জিরে গুঁড়োটাই দিতে ভুলে গেছি, যাই হোক। চিকেন, আজকে চিকেন দেখাচ্ছে, এই দেখো। কে বলে বাহাদুর রাঁধতে পারে না, এসে দেখে যাও, খেয়ে যাও দু পিস।
এই দেখো আমার মা সেই মাঠে কাজে গিয়েছিল, বাড়ি ফিরলো খেতে। আন্টির মা পাপড় ভাজতে হবে, কোথা গেল কে জানে। আমি এবার চিকেনটা নামাবো, এইদিকে পাপড় ভাজা শুরু হয়ে গেছে। সাবাস, চলো বসো বসো বসো, হ্যাঁ বসো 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 বসো। কেসে গো, এসে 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 বসো, এখানে বসো, হ্যাঁ বসো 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 বসো। হ্যাঁ বাবাকে নিয়ে এলে না?
বাইরে কি করে আসতে পারছে না, না না আসতে পারছে না এখন।
আসতে পারতে না, শরীর খারাপ।
ভাত খেতে যাই আবার সব
ভেবো না যে এখানে সবাই তোমার ওই আর কি পয়সাওয়ালা মানুষ আছে, না, আমার সব আপনজন এখানে। চলো সাইড দাও একটু দেখি, সাইড দাও, সাইড সাইড সাইড, ব্যাস। ব্যাস, এই তো ভালো করে তুমি তোমার মতো করে বসো। হ্যাঁ কেমন আছো? ভালো আছো? দাও। হ্যাঁ কেমন আছো? ভালো আছো? আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
কেরা বাঁধবি বাঁশ বাঁধবি।
তোমার কি লাগবে বলো? হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এদিকে তাকাও, আমার এক দিদি ভাই দেখছে, দেখেছো? দেখতে পাচ্ছে তোমাকে। আচ্ছা আচ্ছা, চলো চলো, না হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ এসো এসো। হ্যাঁ এরা আমার বাবা, হ্যাঁ আমার বাবা। দাও, হ্যাঁ দাও, হ্যাঁ। বাচ্চা রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে তো? পায়েস, হ্যাঁ এই তো পায়েস, পায়েস, পায়েস। এই দেখো আমার কাকি, জয় কাকা স্ত্রী। জয় কাকা আজকে আর আমাদের মধ্যে নেই, জয় কাকা ক্যান্সারে মারা গেছে। খাও খাও। তোমার নাতি এসছে? এ বাচ্চা বাটি কেমন খেলে? সাবাস। এই দেখো দূর থেকে তোমাদের এক দিদি ভাই তোমাদেরকে দেখছে, হাই করে দাও দিদিকে। চলে এসো চলে এসো, হ্যাঁ দাঁড়াও দেখি। হ্যাঁ দাও। তা চলো, এক ব্যাচ হয়ে গেছে। আর এই যে বসেছে, সব খাবে, সব খাবে। হ্যাঁ
যাতে খাইতে পারে না।
হ্যাঁ, এইখানে বসে।
এক ব্যাচ খাওয়া হয়ে গেছে, আর এই এক ব্যাচ বসেছে। এই বাচ্চা বাটি, তোমাদেরকে এক দিদি ভাই আমার দেখছে অনেক দূর থেকে, একটু হাই করে দাও গো সবাই মিলে। হ্যাঁ হাই করে দাও, বলো ভালো থাকবেন আপনি, চিন্তা করবেন না, আমরা সবাই আপনার পাশে আছি। ছোট হলেও আপনার মনে আপনাকে সাহস দেবো। আর আপনি যে আজকে কাজ করলেন, বড় মায়ের কাছে প্রার্থনা করব আপনার সপরিবার মিলে ভালো থাকবেন, আপনজনের সঙ্গে থাকবেন, গরিব মানুষের সঙ্গে থাকবেন, আপনি আরো বড় হবেন। দুটো ব্যাচ মিলে সাতানব্বই জন হয়েছে, এখনো তোমার মোটামুটি পনেরো জন মতো হবে। যাই হোক, খাবারও মোটামুটি সব আছে, পায়েস আছে, পোস্ত আছে, চাটনি আছে, এদিকে তোমার চিকেনটাও আছে, এই দেখো ভাত মিষ্টি রয়ে গেছে, সবাই আছে দিদি ভাই, <laughs> চিন্তা নেই, আমার বড় মা আপনার সঙ্গে আছে, আপনি খুব ভালো থাকবেন, মিলিয়ে নিয়েন। <laughs> ইনি হচ্ছে সন্তোষ কাকা। দেখি কাকা হাতটা দেখি, এই দেখো, <laughs> ইনি হচ্ছে সন্তোষ কাকা। তোমার পেটের ভিতরে ঘা হয়েছিল, অনেক ভুগলো বেচারি। আর সন্তোষ কাকার মানে আমার কাকিমাও নেই, ক্যান্সারে মারা গেছে, উনি একাই বাড়িতে থাকে। যাই হোক, নিমন্ত্রণ করেছিলাম দিদি ভাই, এসছে সন্তোষ কাকা। তো যাদের জন্য আমার দিদি ভাই আজকে এই অনুষ্ঠান, এই মহাভোজ করেছে, তারা কিন্তু অলরেডি খেয়ে নিয়েছে। বাচ্চা, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ যারা ছিল তারা কিন্তু সবাই খেয়েছে। তারপরে আমরা খেতে বসবো। আর এই যে বাদল মামা নামলো, চিন্তা নেই দিদি ভাই, আছে ঈশ্বর আপনার সঙ্গে সব সময়, মিলিয়ে নিয়েন শুধু কথাটা। সব ভালো হয়েছে। আর এই যে আস্তে আস্তে বারান্দায় বসে খাচ্ছে আপনজনের বাড়িতে। খুশি? হ্যাঁ বলো, বলে বাবা।
পার করেগা।
হ্যাঁ, বান্টি জল ঢালতে যাবে। তো চলো, এখনো অবধি হাত ফাঁকা আছে, <laughs> আর হাত ফাঁকা থাকলে কি হবে, আজকে আমি বুঝতে পারছি যে আমার অনেক দিদিভাই, অনেক বোন আজকে আমাকে মন থেকে রাখি পরিয়েছে, সেটা আমি ফিল করছি, বুঝতে পারছি। <laughs> তা এই আর কি, আপনজনের পাশে থেকো, এই ভাইটার পাশে থেকো এইভাবে। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি থাকতে চাই, বাঁচতে চাই, আগামী দিন পথ চলতে চাই। তা চলো কালকে ভোরবেলায় উঠবো, কালকে আবার ভোলে বাবার যারা দূরে দূরে জল ঢালতে গেছে তাদের সঙ্গে মিট করব। <laughs> এই দায়িত্বই তো আমার দিদি ভাই, আমার দাদা ভাই, আমার বোনটি আমাকে দিয়েছে। যাই হোক, চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর দিদি ভাই চিন্তা করো না, এই যে বড় মা, আমার বাড়ির ভগবান সব সময় তোমার পাশে আছে, আমার কঙ্কালী মা সব সময় তোমার পাশে আছে। আজকে যে দিদিভাই তুমি কাজটা করলে, কি বলবো, কষ্ট হলেও কিন্তু মনের আনন্দে করেছি। আর তুমি দেখো, মিলিয়ে নিও, তোমার আগামীর দিন খুব ভালো হবে। তুমি যে মনস্কামনার জন্য তুমি এই কাজটা করলে, দেখবে খুব ভালো হবে তোমার। তা চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাবা মা খেতে বসেছে, ছেলে বউ খেতে বসেছে, আমিও খেতে বসবো। তা রাখি দিদি ভাই, বোনটি, দাদা ভাই, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাখি, টাটা, ভালো থেকো গো।